আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানাবো একটা soyabean recipe. দেখতে পাচ্ছেন সয়াবিনটা ভিজিয়ে দিয়েছি, দশ টাকা প্যাকেটের সয়াবিন নিয়ে আমি ভিজিয়ে দিয়েছি। তো এই দশ টাকা প্যাকেট দিয়েই আমি সুন্দর একটা রেসিপি বানাবো, যেটা গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। আপনাদের ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে বন্ধুরা ভিডিওটা দেখেন তাদের বলছি না, যারা দেখছেন না চালু করে দিয়ে দু থেকে তিন মিনিট এভারেজ দিচ্ছেন তারা প্লিজ ভিডিওটা দেখবেন না। তো আমার কোনো দুঃখ নেই তাতে। ভিডিওটা খুবই ছোট হয়, আমার ভিডিও পাঁচ ছ মিনিটের ভিডিও হয়, কিন্তু মানুষ কী করছে কোনো রকম দেখে বেরিয়ে যাচ্ছে। ছোটো ছোটো দেখেছেন, সবার জন্য কথাটা নয়, সবাই খারাপ নেবেন না। তো সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, এবার সোয়াবিনটাকে আমি ভালোভাবে এইভাবে নিচড়ে আমি তুলে নেব প্লেটের মধ্যেই। আমি ছোট্ট ছোট্ট ভিডিও দিই, যারা ভালোবেসে দেখে, এত দূর এগিয়েছি, সবাই তো দেখে না, কিন্তু যারা দেখে তাদেরকে তো সবসময় এটা ধন্যবাদ জানানোই আমার উচিত এবং আমি জানাইও আমার পাশে থাকার জন্য। যারা দেখেন না তারা স্টার্ট করবেন না, সেটা যে কারোর ভিডিও হোক। দেখলে পুরোটা দেখবেন, না দেখলে শুরুয়াত করারই দরকার নেই। এখানে নিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করব পুরো। দু চামচ মতো সর্ষের তেল দিলাম। গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। এখানে পেঁয়াজ দিয়েছি, ছোট ছোট পেঁয়াজ, তাই আমি দু তিনটে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি ভাজবো। এখানে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, বড় বড় সাইজের রসুন পাঁচটা, আর দিয়ে দেবো একটু আদা। সমস্ত কিছু দেওয়ার পর দিয়ে দেবো একটু গোটা জিরে, অল্প করে দিলাম। এবার সবগুলোকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজের সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু ভেজে দেবো। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, যে যেমন ঝাল খাবেন। কাঁচা লঙ্কাটা ভালো ঝাল আছে। দেখুন সুন্দরভাবে সব জিনিসগুলোই ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি সোয়াবিনগুলো। সমস্ত সোয়াবিনটা দিয়ে আমি লবণ দেবো, কাঁচা রাখবো না, একটু ভেজে নেব।
হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা করে পেস্ট করবো বলে জারে নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে মিহি করে পেস্ট করে নেব। সুন্দরভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে দেব। গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব কালো জিরে এক চামচ মতো। শুকনো লঙ্কাটা কালো জিরেটা একটু ভেজে নেব। এখানে পেস্টটা, পুরো পেস্টটা দিয়ে দিলাম এবং এর মধ্যে কিছু দেবো, অ্যাড করব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে এবার মিক্সড করবো, নাড়াচাড়া করে নেব ভালোভাবে। লবণ আমি আগে দিয়েছিলাম, লবণটা আবার চেক করে আমি লবণ অ্যাড করব। অল্প দেওয়া ছিল, তার জন্য আরেকটু লবণ লাগবে। এবার আমি এখানে লবণ দিয়ে দিলাম। ভালোভাবে একদম নাড়াচাড়া করতে করতে শুকনো করে নেব। দেখুন এখন একটু ভেজা ভেজা মতো রয়েছে। এটা গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি হতে দেব। মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। সুন্দরভাবে মিক্স করে দিয়েছি দেখুন, এবং শুকনো শুকনো হয়ে গেছে, একদম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, সেরম সুন্দর খেতে। এইভাবে বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিচ্ছি গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে, কিচ্ছু লাগবে না, আর এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যারা সোয়াবিন ভালোবাসে না তাদেরকেও একবার করে দিন, বুঝতেই পারবে না যে আপনি সোয়াবিনের করেছেন। এর ওপর দিয়ে আপনারা চাইলে ঘিও দিতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।